দর্শক, আপনাদেরকে জানাই, গত কিছুক্ষণ পরেও সিলেটের যে kodomtoli পয়েন্ট, এই kodomtoli পয়েন্টে দুটি গ্রুপের মধ্যে একটি প্রবলেম ছিল। আসলে কি হয়েছে আমরা এখনো জানি না। আবারও তারা সংঘর্ষে জড়াচ্ছে এবং এই সংঘর্ষের কারণ কি আসলে এখন পর্যন্ত আমরা যতটুকু জানি যে তারা জায়গার বিবাদ নিয়ে আসলে এই kodomtoli পয়েন্টে মার্কেট বা দোকান। ওটা খুলো, ওটা খুলো, অগু খুলো, অগু খুলো রে ভাই, ই লতিকু বইবা কি লাইন। এবং কি জন্যই আসলে এই সংঘর্ষ আমরা একটু জানার চেষ্টা করব, জানবো আসলে কি হয়েছে আর কেনই বা এই সংঘর্ষের মূল কারণ। আপনারা যে যেখান থেকে রয়েছেন আসলে যুক্ত হবেন, আমাদের সাথেই কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে যে জায়গায় রয়েছি সেটি হচ্ছে kodomtoli পয়েন্ট। এখন পর্যন্ত তারা কিন্তু এখানে পুলিশ থাকলেও আসলে তারা কিন্তু প্রচুর চেষ্টা করতেছে কন্ট্রোল করার জন্য। তারা কিন্তু পুলিশকেও কিন্তু করতেছে না। কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে করবেন, আমরা আপনাদেরকে সাথে থাকবো। আপনারা শেয়ার করবেন, শেয়ার করলে আমরা আসলে বিষয়টা আপনাদেরকে আরো তুলে ধরার চেষ্টা করব। আসলে এসব কি হচ্ছে আর এরা বা কারাই, সেটিও একটি প্রশ্ন। কেন বা তারা এসব করছে, কি তাদের উদ্দেশ্য? হ্যাঁ, শুনেছি এখানে একটি জায়গার বিরোধ রয়েছে, জায়গা সংক্রান্ত বিরোধ রয়েছে, কিন্তু সেই জায়গা সংক্রান্ত বিরোধের কারণে এরা আসলে প্রকাশ্যেভাবে আসলে এসব করতেছে কেন? অনেক কিন্তু হেলমেট পরানো, অনেকের কিন্তু আসলে মেবি এখানে দোকান সংক্রান্ত, মার্কেট সংক্রান্ত কোনো একটি বিষয় স্পেসিফিক আমরা আসলে আপনাদের জানানোর চেষ্টা করবো, আপনারা সাথেই থাকুন। কিন্তু এই সংঘর্ষ কখনো মেনে নেওয়া যাচ্ছে না। এখানে কেন সংঘর্ষ হবে? অনেকে হেলমেট পরা, অনেকে আসলে মাথায় গামছা পরা, আর অনেকের কিন্তু স্থানীয় কোনো যদিও কেউ থাকলে এদেরকে আসলে কাউকে চেনা যাচ্ছে না।
কি তাদের মূল রহস্য, সেটি একটু আমরা চেষ্টা করবো, আপনারা সঙ্গেই থাকবেন। এবং আমরা আসলে একটু জি আমির ভাই, আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে ঘটনাটি আসলে জানানোর জন্য। যতটুকু মার্কেটের দখল কেন্দ্র করে এটি আসলে উৎপাত হয়েছে। স্থানীয় প্রশাসন এসেছে, প্রশাসন তাদেরকে কন্ট্রোলিং এখন পর্যন্ত করতে পারতেছে না। কিন্তু আসলে মূল কাহিনী আমরাও তাদের কাছ থেকে জানবো। যদিও আসলে তাদের এটা আসলে অভ্যন্তরে হয়তো থাকতেও পারে, তারপরে আমরা জানানোর চেষ্টা করবো তাদের সাথে। ভাই, আসলে কিতা হইছে ভাই, ঘটনা আমরারে একটু কইবানি প্লিজ।
ঘটনা হইছে ভাই, আমরার এলাকা, বুঝছেন নি? আর দুই ফ্যামিলি তারা সমস্যা জানি না কিতা, আমরা এলাকা দিয়ে আইছি সব। আইয়া এখানে মুরব্বিন করছেন সমাধান লাগে, ও এলাকার সব হরাইয়া নিলাম, আর কিছু জানি না।
এখন আসলে ওই যে আপনারা এলাকা তরফ লাগবে, মূল বিষয়টা কোন জায়গা?
মূল বিষয় যতটুকু শুনছি, তারার ও ইনো টিপু বক্সর মার্কেট একটা আছে, আর কিছু মানুষ ওপার থাকি তারার গোষ্ঠীর এরা আইয়া তারা দাবি করি আইয়া নিজে আইয়া দখল করিত আছিল। এগুলো দীর্ঘদিন ধরে শুনছি মামলা চলে। এখন আমরা এলাকার সবাই প্রতিহত করছে সন্ত্রাসীন্তরে। ও আমরা এলাকার সব দেখলাম, কিন্তু প্রশাসন আইছে, প্রশাসন আর মুরব্বিনতে দেখে নিল।
আচ্ছা, এটা জায়গা মূলত কার বা কার দিকে?
মূলত আমার দীর্ঘ 35 বছর, 30 বছর ধরে আমি এই এলাকার, আমি যতটুকু জানি কেন আফরোজ বক্সর মার্কেট, সাইনবোর্ডে তো লেখা আছে আফরোজ বক্সর মার্কেট। আর এখন শুনছি আফরোজ বক্সর মার্কেটে অন্য একজনে দাবি কররা, মামলা চলে শুনছি, আর কিছু জানি না।
বলতে আসলে লিমন বক্সার আর কিতা?
আফরোজ বক্স টিপু বক্সর বাপ।
আচ্ছা, আচ্ছা।
টিপু বক্সর বাপ, মার্কেটর মালিক যেন টিপু বক্সর বাপ। অতটুকু জানি টিপু বক্সর মার্কেট এখন বাইরে সন্ত্রাসী দখল করতে আছে। এরা তারার ফ্যামিলি মাঝে লাগছে, আর বাদে বাইরে মানুষ আনছে, আনে দখল করতে আছিল, আমরা এলাকার মানুষে প্রতিহত করছে, আর কিছু জানি না।
হ্যাঁ, আমরা কথা বলছিলাম এক যুবদল নেতার সাথে, তিনি আসলে এখানে ছিলেন। তারা আসলে স্থানীয় বাসিন্দা হিসাবে এখানে আসলে রয়েছেন। এই মার্কেটটি হচ্ছে আফরোজ বক্স ম্যানশন। এই মার্কেটের একটি ব্যানারকে কেন্দ্র করে তাদের যা কথাবার্তা এবং অন্যরা আসলে এখানে এসে দখল করতেছে। কিন্তু মূলত আরো বিষয় এখানে আছে, বহিরাগত কে আসছে সেটাও একটি প্রশ্ন, এবং কেন আসলো সেটাও প্রশ্ন। যদিও তাদের ফ্যামিলি অভ্যন্তরে ভীষণ হয়ে থাকে, কারণ আমরা তো আসলে এখানের কেউ না, কিন্তু আমার মনে হচ্ছে এখানে আরো কিছু আড়াল করা হচ্ছে। কারণ স্থানীয় প্রশাসন আসার পরেও তারা দুটি পক্ষ এখনো দুই সাইডে আছে। এটা আসলে নিশ্চয়ই এখানে রহস্য আরো অনেক কিছু ঘটিয়ে আছে। কেউ বলছে, সাধারণ অনেকে আসলে ভয়ে বলতেছে না, কেউ বলছে এটাকে দখলকে কেন্দ্র করে, কেউ বলছে আসলে অন্য কিছু।
Excuse me, একটু কথা বলা যাবে?
যে জায়গাটি নিয়ে মূলত সমস্যা, সেই জায়গাটি এখানে তাদেরই ফ্যামিলির সদস্য আমরা মূলত জানতে পেরেছি, মামাতো ভাই এবং খালাতো ভাইয়ের মধ্যে তাদের যে সংঘর্ষ, সেই সংঘর্ষ কিন্তু পরবর্তীতে রূপ নেয় ব্যাপক আকারে। এবং এখন পর্যন্ত যদি আমরা বলি যে এই জায়গার অবস্থা এখন পর্যন্ত থমথমে অবস্থা বিরাজ করছে, অর্থাৎ দুটি পক্ষ দুটি অবস্থান, দুই জায়গায় অবস্থান নিচ্ছে এবং এই সেই জায়গা।
হ্যাঁ, এবং হ্যাঁ, এই জায়গা নিয়ে সংঘর্ষ, জায়গাটি।
ভাঙচুর করা হয়েছে, বেশ কয়েকজন আহত
তাইন মালিক নেই।
kodomtoli এলাকা এবং kodomtoli এলাকার একটি মার্কেট, অর্থাৎ একটি জায়গা নিয়ে দীর্ঘদিন থেকে কিন্তু তাদেরই পরিবারের মধ্যে একটি সমস্যা বেঁধে রয়েছে। এবং এই জায়গা
এবং এই জায়গাটি হচ্ছে আসলে মূল প্রবলেম। এই জায়গাটি কেন্দ্র করে আজকের উৎপাত এবং দুই পক্ষই আসলে এখানে রয়েছে। আমরা আসলে ঘটনার কিছুটা বর্ণনা শুনছিলাম সেই এক স্থানীয় বাসিন্দার, যিনি যুবদল, সাবেক যুবদল নেতা হিসেবে পরিচিত, তারাও কিন্তু রয়েছে একটি পক্ষ। এবং এখানে আসলে যিনি মালিক, তিনির সাথে আমরা কথা বলার চেষ্টা করব। তিনি এখানে রয়েছে স্থানীয় প্রশাসন। এখানে ইতিপূর্বে ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে, এখানে আসলে ভাঙচুর করা হয়েছে, এখানে আসলে পাল্টাপাল্টি যে একটা অবস্থা সেটি হয়েছে ইতিপূর্বে। আমরা আপনাদেরকে আরো আপডেট দেবো, যেহেতু এখানে স্থানীয় প্রশাসন রয়েছে, স্থানীয় প্রশাসন নিশ্চয়ই এটি আসলে চেষ্টা করবে সুরাহা দেওয়ার।
এখানে আসলে একটি পক্ষ যে অবস্থা নিচ্ছে, আসলে এটি সন্দিহান। আমি আসলে স্পষ্ট, সরি, আমার লাইভে যারা যুক্ত আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। স্পেসিফিক আসলে ঘটনাটাকে নিয়ে আমি নিজেও কনফিউজ, কেন এক পক্ষ আসলো আর কেন এক পক্ষ আসলো না। এখানে আসলে এটি আমার কাছে মনে হচ্ছে এখনো সন্দিহান। যাদেরকে দেখেছি তাদেরকে নিয়েও আমার সন্দেহ রয়েছে, কারণ সিলেট শহরের অনেককেই চিনি আমরা, তাদের অবস্থান, তাদের আসলে কোয়ালিটি, তাদের সব কিছুই জানা, কিন্তু এটা আসলে প্রকাশ করা হচ্ছে না এবং এটি নিয়ে সন্দিহান তো থেকেই যাই আমি। এটি একটি গ্যারেজ যেখানে আসলে অনেক কর্মচারী তারা কাজ করতেছে। প্রশাসন ভাবতেছে হয়তো এখানে কেউ যদি থাকে তাহলে তাদেরকে আসলে এখান থেকে, প্রশাসন একা কোনোভাবে পদক্ষেপ নিতে পারে না, কারণ প্রশাসন তো আসলে যারা ব্যক্তি মালিকানা রয়েছে, যারা এখানে উভয় পক্ষ রয়েছে, তাদেরকে আসলে বিষয়টি সুরাহা হচ্ছে মূল কারণ। এ খেয়ে গেল, এ খেয়ে গেল। এবং স্থানীয় প্রশাসন যদিও আসলে তারা অনেক কিছু আসলে না বুঝে তারা চেষ্টা করছে জিনিসগুলো শান্ত করার জন্য। আচ্ছা, সরি ভাই, কিতা হইছে গিয়া আসলে? আপনারা ইনো যে আসলা গিয়া আসলে মূল কাহিনী কিতা, কিতা হইছে? হ্যাঁ? একটু মিনিট, আসলে আমরা কইবা না, কিতা কোনো সমস্যা, কিতা হইছিল কেন? আপনার কিচ্ছু নি বা আপনি আসেন নি কেন লাগে?
এটা আমার বাপর জায়গা, এটা নাই গিলা।
আচ্ছা, এটা কিছু জানতাম না, আমরা তো জানি না কিছু, আমরা না জানার লাগি আপনার আসিফ ভাই।
জায়গা কাগজপত্র লেগে আমি এটা মানি।
আচ্ছা। ওনারা দাবি করতেছে ওনাদের বাবার জায়গা, কিন্তু ভিতরে ছিল, ভিতরে আসলে ছিল তারা, ওখানে এখানে একটা সেফ ছিল গোপনে। প্রশাসনের হস্তক্ষেপে তেনারা বের হচ্ছেন, কিছু বলতেও চাচ্ছেন না। আমরা চাই আসলে মূল ঘটনাটা বের হোক, কিন্তু আমরা তো নিজেরাও জানি না অনেক কিছু। সেটাই হচ্ছে আমাদের প্রবলেম। সরি, আমরা আসলে লাইভে যারা যুক্ত আছেন, আমরা কোনো কিছুই আসলে আপনাদেরকে আপডেট দেওয়ার পারতেছি না। তারপরে আমরা আপনাদের চেষ্টা করব সেগুলো আসলে যে মূল বিষয়টা কি আসলে সেটা জানানোর, কিন্তু কেউ তাদের কিছু বলতেছে না। নিশ্চয়ই এগুলো আসলে তাদের নিজেদের তবে এটা নিঃসন্দেহে বলা যায় একটি শপিং মার্কেট বা একটি এখানে দোকান নিয়ে আসলে দখল নিয়ে আসলে দুটি পক্ষের মধ্যে সংঘর্ষ, এটা নিশ্চিত। কারণ এর পূর্বে আসলে এটা কনফিউজ ছিলাম, বাট এখন আসলে আমি বলতে পারি এটা আসলে দোকান বা জায়গা নিয়ে আসলে দুই পক্ষের মধ্যে সমস্যা হয়েছে এবং দুই পক্ষই আসলে পাল্টাপাল্টি অবস্থানে চলে গেছে। তারপরে স্থানীয় প্রশাসন এসে স্থানীয় প্রশাসন চেষ্টা করছে যে আসলে হস্তক্ষেপ করার জন্য এবং কোনো প্রবলেম যাতে না হয়, প্রশাসন চেষ্টা করে যাচ্ছে। এখন স্থানীয় প্রশাসন কি করে না করে আমরা আসলে সেটি পরে জানবো। স্থানীয় প্রশাসনের সাথে আমরা একটু চেষ্টা করব। এখানে অনেকেই পক্ষ রয়েছে। এখানে যেমন প্রশাসন এসেছে, আসলে বিষয়টি আসলে ঝামেলা হওয়ার পর নিশ্চয়ই তারা হয়তো অবগত আছে। এখানে মানুষ
রয়েছেন, আমরা একটু জানার চেষ্টা করব ওনার সাথে জানি, ওনারা তো একদল দাওয়া
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সরি, আসলে আমাদেরকে একটু জানাবেন, বলবেন আসলে কি হয়েছে?
আমি কিছু জানি না ভাই, আমি মসজিদে ছিলাম, আমি আসছি।
আপনার এই অবস্থা, এখানে ছিলেন?
আমি একজনকে বাঁচাইতে আসছিলাম, এই যে মাইর খাইছে দেখে ওরে বাঁচাইয়া দিছি।
আচ্ছা, হসপিটাল এখানে কেউ না?
না, আমি এখানে কেউ না।
আচ্ছা, আমাদের একটু প্লিজ বলবেন আসলে আপনারা কি এসে
আমরা তো ভাই আগানি বাগানি গুলাম রব্বানি, বড় বড় অফিসার আছে ওই সামনে।
কোন দিকে?
আমাদের সিনিয়র অফিসার আছে, তার সাথে কথা বলেন।
জি। আসলে অনেকেই ঘটনা জানেন, অনেকেই না জেনেও না জানার ভান করতেছেন, কারণ এখানে আসলে অনেকখানে দখলের বাটপাকুড়া অনেকেই পান। আমি নিশ্চিন্ত আসলে এখানে সবাই কিন্তু জড়িত, অনেকেই জড়িত এখানে, এবং দখলের বাট নিয়ে সবাই কিন্তু সুযোগ সন্ধানী, কারণ সব জায়গায় কিন্তু এভাবে হয়। আমরা জানি আসলে বিগত দিন অনেকেই কিন্তু বিভিন্ন মাধ্যম দিয়ে আসলে কোথায় আছেন?
এবং এগুলো নিয়ে আসলে মুখ খোলা যায় না, কেউ বলে না, কারণ যেহেতু প্রশাসন নিজেও অবগত আছে, কারণ তাদেরও তো মাল যাবে, এটা নিশ্চিত। আমরা জানি আসলে প্রশাসন সবচেয়ে বেশি মাল খায়, এটা নিশ্চিত, এবং তারাই সবচেয়ে বেশি গোপন থাকে। অনেকেই কথা বলতে চায় না, ভয় পায়, কিন্তু আসলে এগুলা মিডিয়া অনেক কিছু বলা যায় না, কিন্তু তারপরে আমরা জানি যে এখানে আসলে অনেকেই কিন্তু রয়েছে, যাদের চেহারা দেখেছি আমরা, এখানে আসলে অনেকেই জড়িত, অনেকেই এসেছেন বিভিন্ন মাধ্যমে কোনো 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 শরিক হতে। এটাই হচ্ছে বর্তমান বলতে পারি না, এটাই হচ্ছে আমাদের প্রবলেম, কিন্তু আমরা বলতেও চাই না। আচ্ছা, আমরা আপনার সাথে একটু একটা
না, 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 এটা বক্তব্য দেওয়ার মতো আমাদের
আপনারা কি এসে পেয়েছেন ওইটাই, ওইটাই আপনারা
এখন আপনারা নিজেরা দেখেন, আপনারা দেখেন।
কি আপনি কিছু বলবেন না? তাহলে কাদেরকে আপনি এখানে খেদাইছেন, আপনি এখানে তাড়া করছেন কি জন্য?
দেখেন, আমরা আছি, দেখেন, এমনি তো আইন
হ্যাঁ, নিয়ন্ত্রণে আসছেন, এসে কি পারছেন এটা কি বলা যায় না?
না, এগুলো আমাদের সেল আছে ভাই, আমাদের মিডিয়া আছে, আমাদের এডিসি স্যার আছে।
তাহলে কোনো বিষয় আপনি জানেন না?
আপনি ওই জায়গায় কথা বলছেন, তার কাছে যান।
তাহলে কি আমি এখানে লাইভ নিয়ে কি স্যারের কাছে যাবো থানাতে?
না, না, লাইভ আপনারা আমাদেরকে এটা নিষেধ আছে ভাই, আমরা এখানে ওগুলো লাইভ করা আমাদের।
পুলিশ প্রশাসনও কিছু বলতে চায় না, আসলে কি হয়েছে এখানে তারাও নিজেরাও জানে না, কি পাইছে সেটাও তারা বলতে চায় না। বর্তমান প্রশাসনের এই হচ্ছে অবস্থা, কারোর সাথে কথা বললে তারা তাদেরকে নিজেকে এমন ভাব দেখায়, মনে হচ্ছে যেন কি আল্লাহ জানে। অনেককে জিজ্ঞেস করলাম, তারা কথাও বলতে চায় না, কি জানি যে আল্লাহ জানে। কেউ দায়িত্বশীল, কেউ কোনো কিছু কথা বলতে চায় না, কেউ বলতে চায় না।
আমরা এখানে দায়িত্বে না, আমাদের দায়িত্ব আমাদের ওসি সাহেব।
ওনাকেও জিজ্ঞেস করছি, উনিও কথা বলতে চান না।
উনি যদি কথা না বললে আমাদের কিছু করার নেই।
উনি আমাদের দায়িত্ব কি পাইছেন এটাও তো বলা যায়, যে এখানে এই পরিস্থিতি পাইছে, আমরা এসে এটা তো বলা যায়।
ওনার সাথে কথা বলেন, উনি হচ্ছে আমাদের ইনচার্জ।
হ্যাঁ, ওইটা জানি আমরা। উনিও ইনচার্জও বলবেন না, আপনিও বলবেন না, তাহলে এখানে এসে আপনারা পাইছেন কি এটাও বলবেন না।
উনি হচ্ছে আমাদের ইনচার্জ।
কি করতেছেন আপনারা? আপনারা এখানে, আমাদের তো কোয়েশ্চেন হচ্ছে আপনারা এখানে কি অবস্থায় পাইছেন এবং কি করছেন আপনারা? আপনারা কিছু জানেন
আমরা তো ভাই এখানে ইনচার্জ না, ওনার সাথে কথা বলেন, সব বলবেন।
আপনারাই করতেছেন এইসব, সবকিছু জানেন আপনারা, সবকিছুই জানেন, না জেনে না জানার ভান করেন। আমরা জানি, কারণ আপনাদের অতীত ইতিহাস খুবই জানা আমাদের। যাই হোক, এখানে আসলে কি হয়েছে সেটা আসলে কেউ বলতে পারতেছে না। আমরা এসে যতটুকু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি সেগুলোই দেখাইছি, এবং দুই পক্ষ হয়তো তাদের পরবর্তীতে মিনিমাইজ হবে, তাদের আসলে দোকান জায়গা আসলে পেয়ে যাবে। কিন্তু এখানে আসলে সবাই হস্তক্ষেপ করবে, কারণ প্রশাসন যদি মাল না খায় তাহলে তো কেউ কিছুই করতে পারবে না। আগে তো প্রশাসনকে মালও দিতে হয়। দর্শক যারা লাইভে ছিলেন, যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আবারও চেষ্টা করবো এই আসলে বিষয়গুলো আপডেট দেওয়ার জন্য। সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।